বাল্যবিবাহ একটি অপরাধ।
এই অপরাধকে নির্মূল করতে এগিয়ে আসতে হবে আমাদের সবাইকে, সমাজের সকল স্তরের মানুষকে। কিন্তু তার আগে জানা প্রয়োজন বাল্যবিবাহ কি।
সরকারি আইন অনুযায়ী মেয়েদের আঠেরো বছর ও ছেলেদের একুশ বছরের নিচে বিবাহ দেওয়াকে বাল্যবিবাহ বলা হয়।
বাল্যবিবাহের ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের যদি আলাদা করে দেখা হয় তবে দেখতে পাওয়া যাবে মহিলারাই সারা পৃথিবীব্যাপী বেশি করে বাল্যবিবাহের শিকার হন।
এবার আমরা জেনে নেব বাল্যবিবাহের কারণগুলি কি কি রয়েছে।
সাধারণত পারিবারিক অশিক্ষা এবং নিজের পরিবারের কন্যা সন্তানের প্রতি যত্নের অভাব, ভুল আবেগ, মোহ, জীবনমুখী শিক্ষার অভাব, দারিদ্র্য, লিঙ্গ বৈষম্য, পণ প্রথা, একাধিক কন্যা সন্তান থাকা, পারিবারিক বা সামাজিক চাপ এবং অনেক ক্ষেত্রে অনেকেই কোনো অসৎ উদ্দেশ্য নিয়েও বাল্যবিবাহ দিয়ে থাকেন এবং বাল্যবিবাহ হোক সেই রকম প্ররোচনাও পরিবারের মধ্যে দেওয়া হয়ে থাকে।
এবার আমরা জেনে নেব বাল্যবিবাহ বন্ধে আমরা কি কি করতে পারি, আর বলা ভালো পরিবারগুলি কি করতে পারেন। বালিকাদের অর্থাৎ মেয়েদের লেখাপড়া করবার বেশি করে সুযোগ দিতে হবে।
বয়ঃসন্ধিকালের সময় মেয়ে এবং ছেলেদের একটু বেশি করে খোঁজ খবর নিতে হবে এবং এই খোঁজ খবর নেবেন পরিবারের মানুষরাই, তাদের প্রতি যত্নশীল হতে হবে।
মেয়েকে শুধুমাত্র বিয়ের জন্য প্রস্তুত না করে প্রকৃত শিক্ষিত মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করতে হবে।
যে কোনো প্রতিবেশী বা সমাজকর্মীদের শিশুর পরিবারগুলিকে বাল্যবিবাহের ক্ষতিকারক বিষয়গুলি নিয়ে সচেতন করতে এগিয়ে আসতে হবে।
কোথাও বাল্যবিবাহ হলে তা বন্ধ করবার জন্য থানা, বিডিওকে জানিয়ে তা বন্ধ করার ব্যবস্থা করতে হবে।
কন্যা সন্তানদের জন্য সরকারি সুযোগ সুবিধাগুলির বিষয়ে সচেতন করতে হবে এবং সেই সুযোগ সুবিধাগুলি পাইয়ে দেওয়ারও ব্যবস্থা করতে হবে।
বাল্যবিবাহ প্রতিরোধ আইন দু হাজার ছয় অনুযায়ী বাল্যবিবাহের সাথে যুক্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গ, যেমন তার মধ্যে বাবা, মা, প্রতিবেশী, পুরোহিত, ইমাম বা আমন্ত্রিত ব্যক্তি এবং পাত্রের বয়স যদি আঠেরো বছরের বেশি হয়, সেক্ষেত্রে সকলেই আইন ভাঙার জন্য শাস্তিযোগ্য অপরাধে অপরাধী হবেন।
আইন ভাঙার শাস্তি দু বছরের কারাদণ্ড বা এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। তবে মহিলাদের ক্ষেত্রে এই শাস্তি শুধুমাত্র জরিমানা।
এবার আরও একটা বিষয়, তা হচ্ছে বাল্যবিবাহের রয়েছে বহুবিধ কুফল, অনেক কুফল। কি কি সেই কুফল? বাল্যবিবাহের ফলে যেটা হয়, অল্প বয়সে মাতৃত্ব লাভ,
দীর্ঘস্থায়ী অসুস্থতা।
বাল্যবিবাহের ফলে আত্মহত্যার প্রবণতা জন্মায়।
শুধু তাই নয়, কোনো অসৎ উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তি সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে পাচার করেও দিতে পারে।
বাল্যবিবাহের কুফলের মধ্যে অন্যতম দারিদ্রতা এবং অজ্ঞতা।
পারিবারিক অত্যাচার বা পরিবার থেকে বিতাড়িত মেয়েরাও অনেক ক্ষেত্রে বাল্যবিবাহের শিকার হয়ে পড়ে।
বাল্যবিবাহের কুফল, উপার্জনের সুযোগের অভাব।
স্কুল ছুট মেয়েদেরকেও অনেক সময় টার্গেট করে রাখা হয় এবং সেই মেয়েদেরকে কম বয়সে বিয়ে দিয়ে হয়তো দেখা গেল তাদের পাচার করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
বাল্যবিবাহের কুফল, শৈশবের সমাপ্তি,
সিদ্ধান্ত গ্রহণের ভূমিকার অভাব
যৌন নিগ্রহ।
বা বিভিন্ন রকম যৌন রোগেও আক্রান্ত হয়ে পড়তে পারে সেই মেয়েটি।
শুধু তাই নয়, এর সঙ্গে সামগ্রিক সমাজ ব্যবস্থার এক বিরূপ বা কুফল রয়েছে বাল্যবিবাহের সঙ্গে।
অল্প বয়সে মাতৃত্বের বিরূপ ফলাফলগুলি হল অপুষ্টি, অসুস্থতা, মায়ের মৃত্যু, এমনকি শিশুর মৃত্যুও হতে পারে।
বাল্যবিবাহ সংঘটিত হচ্ছে এমন কোনো খবর পেলে অবশ্যই যোগাযোগ করুন, পুলিশকে জানান এক এক দুই নম্বরটি আবারও বলছি, পুলিশকে জানান ওয়ান ওয়ান টু নম্বরে।
স্থানীয় প্রশাসন বা গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটিকেও জানানো উচিত। এছাড়াও চাইল্ড হেল্পলাইনকেও আপনি জানাতে পারেন এক শূন্য নয় আট বা ওয়ান জিরো নাইন এইট এই নম্বরে ফোন করে।
রয়েছেন জেলা শিশু সুরক্ষা দপ্তর, আর প্রয়োজনে জানান জেলা শিশু সুরক্ষা দপ্তরকে।
এছাড়াও আপনি ডাব্লিউ বি সিপিসিআর এ হোয়াটসঅ্যাপ করতে পারেন। এরকম কোনো খবর থাকলে আপনি জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানিয়ে দিই, nine eight three six three zero zero three zero zero.
নম্বরটি আবারও বলছি, নয় আট তিন ছয় তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য।
আমাদের উদ্দেশ্য বাল্য বিবাহ মুক্ত Bharat, child marriage free Bharat, Bal Vivah Mukt Bharat.
আমাদের উদ্দেশ্য বাল্যবিবাহ মুক্ত Bharat.
Radio Makaut ninety point zero F M কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
Adrita.
Post-COVID new normal has significantly impacted the socio-economic structure of our society. Harianghata Block Administration, Nadia, West Bengal has taken a note of the degrading lifestyle of the young teenage girls and has taken an oath to revive the same. It has taken up the Adrita project to show the light of the day.